বাদশাহ নির্ভয়ে কোয়া কোয়াকে মনের আনন্দে জবাব দিলেন, আমার প্রাণপ্রিয় বন্ধু হলেন হেকিম, তার নাম লোকমান হাকিম। তিনি গাছেদের সঙ্গেও কথা বলতে পারেন। লোকমান হেকিমের কথা শুনে কোয়া কোয়া রেগে মেগে অস্থির হয়ে গেলেন। আমি সাগর ভ্রমণে যাব না, আপনি আপনার বন্ধুটিকে সাথে নিয়ে ঘুরে আসুন। বাদশাহ এবার একরকম রাগের মাথায় ধমক দিয়ে বললেন, আমার বন্ধু আমার সাথে যাবে, তাতে তোমার সমস্যা কোথায়? আমি তো তোমার কোনো সমস্যা দেখছি না। প্রয়োজনে আমার বন্ধু জাহাজের নিচতলায় থাকবে, তবুও আমার প্রিয় বন্ধু আমার সাথেই যাবে। বাদশার এমন রাগ দেখে কোয়া কোয়া একটু নরম হলেন, চুপ করে বসে কি যেন ভাবলেন। এরপর নিজে থেকেই বলে ফেললেন, আচ্ছা ঠিক আছে জাহাপনা, উনি আসুক, নিচতলায় যখন থাকবে তো আমার কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, উনি যেন কোনো অবস্থায় উপরতলায় না ওঠে, কারণ আমি পুরুষ মানুষের ছায়া দেখি না। কোয়া কোয়ার কথায় বাদশাহ মাথা নেড়ে সায় দিলেন। এমন সময় লোকমান হাকিম তার প্রয়োজনীয় ঔষধাদি নিয়ে জাহাজের সামনে হাজির হলেন। জাহাজে উঠে নিচতলায় গিয়ে বসলেন। মাঝিদের জাহাজ ছাড়ার জন্য বললেন। মাঝিরা জাহাজ ছাড়লেন। জাহাজ চলছে অজানার উদ্দেশ্যে। কোথায় যাবে, কোন দিকে যাবে নির্দেশনা দিচ্ছেন লোকমান হাকিম নিজেই। এভাবে চলতে চলতে দুই মাস পার হয়ে গেল, তবুও চলছে বেতের জাহাজ। এর মধ্যে কোথাও কোথাও বিরতিও চলছে। বিরতির সময় জায়গায় নেমে সবাই এদিকে সেদিকে ঘোরাফেরাও করছে। আবার চলছে জাহাজ অজানা গন্তব্যের উদ্দেশ্যে। এক সময় কোয়া কোয়া বিরক্ত হয়ে বাদশাকে জিজ্ঞাসা করলেন, জাহাপনা, আপনার ভ্রমণের গন্তব্যস্থান কোথায়? কোন সাগর পাড়ে? যেখানে যাবেন সেখানকার নামটা জানতে পারি? কোয়া কোয়ার কথা শুনে বাদশা রীতিমতো থ বনে গেল। কোয়া কোয়ার কথায় জবাব না দিয়ে অন্য প্রসঙ্গ তুলতেই নিচ থেকে লোকমান হাকিম বলল, বন্ধু, তোমার স্ত্রীকে বলো আমরা ঠিক কুলসুম দরিয়ার কাছাকাছি যাব। লোকমান হেকিমের কথা শুনে কোয়া কোয়া হাসতে লাগলো। কোয়া কোয়ার হাসির শব্দ লোকমান হেকিমের কানে এলো। লোকমান হাকিম নিচ থেকে জানতে চাইলেন, হাসির রহস্য কি? লোকমান হেকিমের জিজ্ঞাসার জবাবে কোয়া কোয়া বললেন, কুলসুম দরিয়া আমার খুব পছন্দের। কোয়া কোয়ার মুখে এই কথা শুনে বাদশা ভয়ে থরথর। তারপরও তেমন ভয় পাচ্ছে না, কারণ বন্ধু হেকিম তার সাথেই আছেন। কুলসুম দরিয়া কোয়া কোয়ার কাছে খুবই পছন্দের। এমন কথা শোনার পর লোকমান হাকিম বললেন, বাহ, বেশ তো, তাহলে তো অজানা অচেনা জায়গা নিয়ে আমাদের আর কোনো চিন্তাই নেই। এমনিতে কুলসুম দরিয়ার পানিতে আঁশ নেই, যাকে বলে দোআঁশ পানি। শুনেছি এই দরিয়ার পানিতে কোনো কিছু ভেসে থাকে না। এও শুনেছি যে এই দরিয়ায় নাকি কোনো তলও নেই, শুধু পানি আর পানি। তা কি ঠিক ভাবি সাহেবা?
আমি কি তা ভুল শুনেছি? লোকমান হেকিমের কথার জবাবে কোয়া কোয়া বললেন, যত সব আহাম্মকের মতো কথাবার্তা। দরিয়ার যদি তলই না থাকে তো এত পানি আছে কিসের উপর? অবশ্যই পানিগুলো একটা পাত্রের উপরেই আছে। শুধু কুলসুম দরিয়া কেন, দুনিয়ার সব নদী নালা সাগর মহাসাগরেরও তল আছে। এবার লোকমান হাকিম হেসে বললেন, আমার বিশ্বাস হয় না যে কুলসুম দরিয়াতে তল আছে। আর যদি থেকেই থাকে তো আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। কুলসুম দরিয়ার তল আছে কি না আপনি প্রমাণ করতে পারবেন ভাবি সাহেবা? কোয়া কোয়া রাগে গোস্বায় বলল, অবশ্যই প্রমাণ দেখাতে পারবো। লোকমান হাকিম বললেন, তা কিভাবে আপনি প্রমাণ দেখাবেন যে কুলসুম দরিয়াতে তল আছে? কোয়া কোয়া বলল, কুলসুম দরিয়ার মাঝখানে যাওয়ার পর আমি একটা সাপ হয়ে পানির নিচে যাব, আমার লেজটা থাকবে আপনার হাতে। আমি কুলসুম দরিয়ার তলদেশ গিয়ে লেজ নাড়াচাড়া করলে বুঝতে হবে আমি কুলসুম দরিয়ার তলদেশে পৌঁছেছি, আর না হয় কুলসুম দরিয়ার তলদেশ থেকে আমি আমার মুখে করে মাটি নিয়ে আসব। তাহলেই তো প্রমাণ হয়ে গেল যে কুলসুম দরিয়ার তল আছে। এখন আপনি কোনটাতে রাজি? লোকমান হাকিম বললেন, আপনাকে কষ্ট করে এত নিচে মাটি কামড়ে আনতে হবে না ভাবি সাহেবা, আপনার লেজটা যদি আমার হাতে থাকে, নিচে গিয়ে একটু নাড়াচাড়া করলে প্রমাণ হবে যে কুলসুম দরিয়ার তলদেশ আছে। কোয়া কোয়া তাতেই রাজি হয়ে বলল, ঠিক আছে হেকিম সাহেব, তাই হবে। কোয়া কোয়ার মুখে এমন কথা শোনার পর বাদশা জ্ঞান হারা হয়ে পড়লেন। বাদশার আর কোনো হুঁশই নেই, জ্ঞানও নেই। বাদশা একটা মরা লাশের মতো শুয়ে আছে। বেতের জাহাজও চলছে জোরে সোরে। কুলসুম দরিয়ার মাঝে পৌঁছাতে আর অল্প কদিনের পথ বাকি। এরপরই শুরু হবে কোয়া কোয়া আর লোকমান হেকিমের কেরামতি। কোয়া কোয়ার সাথে সেদিন লোকমান হেকিমের কথাবার্তা এই পর্যন্তই শেষ, মানে পাকাপাকি কথা। কোয়া কোয়া আর লোকমান হেকিমের কথাবার্তার সময় বাদশা যে জ্ঞান হারিয়ে পড়েছে তা ছিল বন্ধু লোকমান হেকিমের অজানা। বাদশার সাথে কথা হয় সাগর ভ্রমণের যাত্রাপথের কদিন আগে, শেষ বিরতির সময়। বাদশার মুল্লুক থেকে জাহাজ ছেড়ে আসার পর থেকে লোকমান হেকিমের সাক্ষাৎ হয়েছে দুই থেকে তিনবার। তাও সাগর পথে জায়গায় জায়গায় বিরতির এক ফাঁকে দেখা করতেন, আলাপও করতেন গোপনে। এছাড়াও লোকমান হাকিম এই যাত্রাপথে কোনো সময় জাহাজের উপরে উঠে বাদশার সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি। এইভাবেই যাচ্ছে দিন, গড়াচ্ছে মাস, এভাবেই চলছে জাহাজ, পাড়ি দিচ্ছে সাগরের পর সাগর। এইভাবে আর দু একদিন চললেই পৌঁছে যাবে কুলসুম দরিয়ার মাঝে।
কিন্তু বাদশার কোনো সাড়া শব্দ নেই। বাদশার সাড়া শব্দ না পেয়ে লোকমান হাকিম নিজ থেকে কোয়া কোয়াকে জিজ্ঞাসা করলো, ভাবি সাহেবা, আমার বন্ধুর তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, উনি কি ঘুমাচ্ছে? কোয়া কোয়া বলল, চিন্তার কোনো কারণ নেই, উনি ঘুমাচ্ছেন। আসলে কিন্তু বাদশাহ জ্ঞান হারা হয়ে বিছানায় পড়ে রয়েছেন। কোয়া কোয়া মিথ্যা বলার কারণ হলো লোকমান হাকিমকে শুধু সান্ত্বনা দেওয়া। যদি বলে বাদশাহ জ্ঞান হারা, তাহলে লোকমান হাকিম সোজা উপরে চলে আসবে। লোকমান হাকিম যেন উপরে না আসে তাই মিথ্যা কথা বলা। এরপর অবশ্য বাদশার জ্ঞান আপনা আপনি ঠিকই ফিরেছে। বাদশাহ জ্ঞান ফেরার পর কোয়া কোয়াকে দেখে বাদশাহ আবার ভয়ে কেঁপে উঠল। বাদশার এই অবস্থা দেখে কোয়া কোয়া বাদশার সামনে গিয়ে আস্তে আস্তে বলল, আপনি ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না। আপনি আমাকে জঙ্গল থেকে টেনে নিয়ে আপনার মহলে ঠাঁই দিয়েছেন, তা আমি ভুলে যেতে পারি না। যদিও আমি মানুষ নই, তবুও আমি আপনার ক্ষতি করব না। যদি আপনার ক্ষতি করার ইচ্ছা আমার থাকতো, তাহলে তো আমি আপনার মহলে বসেই ক্ষতি করতে পারতাম। আপনি যখন সোনাবনে হরিণ শিকারে গেলেন তখনও আমি আপনার ক্ষতি করতে পারতাম, কিন্তু আপনার ক্ষতি আমি করিনি, শুধু আশ্রয় নিয়েছি আমার মন মতো আহার সংগ্রহের জন্য। আমি ছোটবেলা থেকে সোনাবনে ঘুরে ফিরে বড় হয়েছি, বাবাকে দেখিনি। মায়ের মুখে শুনেছি আপনার মতো একজন রাজা হরিণ শিকারে এসে বাবাকে তীর মেরে মেরে ফেলেছে। আমার মাকে মেরে ফেলেছে একজন হেকিম। ওই হেকিম প্রায়ই সোনাবনের গহীনে গিয়ে ঔষধি গাছগাছালি সংগ্রহ করত। এক সময় বনের গহীনে আমার মায়ের গন্ধ ওনার নাকে লাগলো। আমার মাও হেকিমের সামনাসামনি হয়ে গেল। অমনি হেকিম ওনার বানানো ঔষধ আমার মায়ের গায়ের উপরে নিক্ষেপ করে। এরপর মায়ের মৃত্যু হয়েছে মনে করে হেকিম তাড়াতাড়ি সোনা বন থেকে চলে যায়। মা বনের গহীনে পড়ে ছটফট করছিল। তখন আমি ছিলাম খুব ছোট। সেদিন আমি ছিলাম এক বড় গাছের গর্তের ভেতরে। সেখান থেকে মা আমাকে রেখে আহারের সন্ধানে বেরিয়েছিল। আমি গর্তের ভেতরে ঘুমিয়েছিলাম। চিৎকার শুনে দৌড়ে মায়ের সামনে আসি। মা আমাকে ধরে কেঁদে কেঁদে বলে গিয়েছিল, একজন মানুষ হেকিম মায়ের শরীরে কি যেন নিক্ষেপ করেছিল, এরপরই মায়ের মৃত্যু হয়। মায়ের মৃত্যুর পর আমি একা হয়ে গেলাম। সোনাবনের পশু পাখি ধরে ধরে খেতাম। খেতে খেতে সব পশু পাখি শেষ করে ফেললাম। আমার ভয়ে সোনাবনে পশু তো আসতোই না, একটি পাখি উড়ে আসতো না। যখন আর আহার সংগ্রহ করতে পারছিলাম না, তখন ভিন্ন বেশে রাতের অন্ধকারে সোনাবনের আশেপাশের গ্রামে ঢুকতাম। মানুষের গরু, ছাগল, হাঁস, মুরগি ধরে খেতাম। এমনকি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সময় সময় মানুষও ধরে খেয়ে ফেলতাম।
ভোর না হতে আবার সোনাবনের গহীনে চলে আসতাম। এভাবে চলতে চলতে সোনাবনের আশেপাশের গ্রামের মানুষজন আমাকে বধ করার জন্য উঠে পড়ে লেগে যায়। আমিও ছিলাম মনুষ্য ভয়ে, কারণ আমার বেশ ধরার কেরামতি আর শারীরিক শক্তি যতই থাকুক না কেন, মানুষের বুদ্ধির কাছে আমি সবসময়ই শূন্য। আমি বুদ্ধিহীন, শক্তিহীন কেবল মানুষের কাছেই। তাই আমি মানুষকে খুবই ভয় পাই। প্রিয় বন্ধুরা, এবার লোকমান হাকিম এই কোয়া কোয়াকে কি করবে? কোয়া কোয়ার অদৃষ্টে কি লেখা রয়েছে? পরবর্তী পর্বে আমরা দেখব লোকমান হাকিম ও কালনাগিনীর শেষ পর্ব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।